নমস্কার, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মধুপর্ণার জন্মদিন। মধুপর্ণার জন্মদিন যদিও নয়ই ফেব্রুয়ারি গেছিলো ছিল, তো আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল অনেক কাজের জন্য বা অন্যান্য ভিডিও এডিটিং করতে ব্যস্ত ছিলাম, এইটা ভিডিও এডিটিং করা হয়েছিল না। যাই হোক, আমরা ওই দিন দুপুরবেলায় সবাই মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, সবাই সেজে গুজে নিয়েছিলাম। দেখো আমিও সেজে নিয়েছি। এই যে হচ্ছে মানুষ শাশুড়ি মা, তিনিও সাজবেন বলে বসে আছে, মানুষ সাজছে। তার মধ্যেই ছেলেরাও আসছে, ওরাও একটু মানে ড্রেস টেস পরার জন্য ঘর খালি চাইছিল। তো যাই হোক, সবাই সেজে গুজে নিয়েছিলাম। এখানে গান বাজনা চলছিল, খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, সবাই বসে আমরা ভীষণ এনজয় করছিলাম। আর মধুপর্ণার ড্রেস করছিল হচ্ছে নীল কালার এবং সাদা স্টোন দেওয়া, তাই জন্য কেকটাও নীল সাদা দিয়ে করা হয়েছে। দেখো কি সুন্দর কেকটা বানানো হয়েছে। আর মধুপর্ণাকে কি মিষ্টি লাগছে দেখো, একদম পরীর মতন। তো এখানে অনেক সেলিব্রিটিরাও এসেছিলো, তারা সবাই বসে গল্প করছিল তাদের মতন। তো এরপরেই হচ্ছে কেক কাটিং চলে এসেছিলো, সবাই স্টেজে দাঁড়িয়ে পড়েছিল কেক কাটিংয়ের জন্য। আমরা নিচেই ছিলাম যাতে আমি ভিডিও করতে পারি। আর সবাই মিলে হ্যাপি বার্থডে মধুপর্ণাকে উইশ করা হচ্ছিলো। মধুপর্ণা দীর্ঘজীবী হোক, মধুপর্ণা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। মধুপর্ণা অনেক বড় হোক, ভালো মানুষ তৈরি হোক। যাই হোক, একটা পরী, নীল পরীর জন্মদিন চলছিল সেই মনে মুহূর্তে মনে হচ্ছিল। এবং ভিডিও এডিটিং করার সময়ও আমার ভিডিওগুলো দেখার সময় তাই মনে হচ্ছিল। খুব মানে ভালো লাগছিল মধুপর্ণাকে দেখতে। আর মধুপর্ণা খুব মিষ্টি একটা মেয়ে, ওর মা বাবা এবং অন্যান্য সকলকে কেক খাইয়ে দিচ্ছিল। তারপরে কেক কাটিং পর্বটা যখনই হয়ে গেছিলো, তারপরে আমরা এখানে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার। এখানে অনেক রকম অ্যারেঞ্জমেন্ট ছিল খাওয়া দাওয়ার, সে আর বলে বোঝাতে পারবো না। কিছু কিছু ভিডিও করেছি, কিছু কিছু ভিডিও করা হয়নি। যাই হোক, এরকম করে আমরা আবার একে একে খেতে বসে গেছিলাম। আর নয় ফেব্রুয়ারি যেহেতু মানে মধুপর্ণার জন্মদিন ছিল, আর তার পরের দিন ছিল দশই ফেব্রুয়ারি, তা আমাদের বারোটা বেজে গেছিলো। লালেরও জন্মদিন পড়ে গেছিলো, তাই লালকে ওখান থেকেই আমরা মিষ্টি খাওয়াচ্ছিলাম, মানে সবাই মিলে মিষ্টি খাওয়াচ্ছিলো। এবং ওখানেই একটা কেক অর্ডার দেওয়া হচ্ছিলো, কিন্তু লাল বারণ করার জন্য আমার আর করা হয়নি। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করলাম, ভীষণ আনন্দ করেছি সত্যি। অনেক দিন পরে এই দেখো পরিবারের সবাই একসঙ্গে বসে খেতে বসেছি। মানে আমি যদি ওই পাশটা আগে খাওয়া হয়ে গেছে, পরে ওর মা বাবারা সবাই বসেছিল আর গল্প করছিলাম। খুব মানে সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা ওই দিনটা। সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।